যদি কোনো বান্দা সকালে পাপ করে রাতে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপগুলো ক্ষমা করে দিবে।
যদি কোনো বান্দা সকালে পাপ করে রাতে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপগুলো ক্ষমা করে দিবে।
যদি কোনো বান্দা রাতে পাপ করে সকালে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপগুলো ক্ষমা করে দিবে।
যদি কোনো বান্দা পাপ করে সকালে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপগুলো ক্ষমা করে দিবে।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপটাকে ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে সুন্দর করে সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপকে ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে সাজদায় গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার পাপগুলো ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে সাজদায় গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার পাপগুলো ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে দান করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার পাপগুলো ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে দান করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার পাপগুলো ক্ষমা করে দেয়।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে সে তার হাত দ্বারা অজু যখন করবে, যদি স্মরণ করে আমার হাত দ্বারা কি কি পাপ করেছিলাম, অজুর পানির সাথে হাতের পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে সে তার হাত দ্বারা ওযু যখন করবে, যদি স্মরণ করে আমার হাত দ্বারা কি কি পাপ করেছিলাম, ওযুর পানির সাথে হাতের পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন মুখ ধৌত করবে, মুখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন মুখ ধৌত করবে, মুখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন কুলি করবে, অর্থাৎ মুখের দ্বারা যে কথাগুলো বলেছে এর মাধ্যমে যদি পাপ হয়, এই পাপগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন কুলি করবে, অর্থাৎ মুখের দ্বারা যে কথাগুলো বলেছে এর মাধ্যমে যদি পাপ হয়, এই পাপগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন পা ধৌত করবে, পা দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন পা ধৌত করবে, পা দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন চোখে পানি দিবে, চোখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
ও যখন চোখে পানি দিবে, চোখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
এমনকি নখের মধ্যে যদি কোনো পাপ থাকে আর সেইখানে যদি পানি প্রবেশ করে, আল্লাহ রাসূল বলেছেন পাপগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
এমনকি নখের মধ্যে যদি কোনো পাপ থাকে আর সেখানে যদি পানি প্রবেশ করে, আল্লাহ পাপগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরেও আপনি আল্লাহকে মানলেন না, এরপরেও আপনি বলতেছেন আল্লাহ কি আমাকে ক্ষমা করবে?
এরপরেও আপনি আল্লাহকে মানলেন না, এরপরেও আপনি বলতেছেন আল্লাহ কি আমাকে ক্ষমা করবে?
কথা বুঝেন নাই? আল্লাহকে আপনি এত নিষ্ঠুর মনে করলেন?
কথা বুঝেন নাই? আল্লাহকে আপনি এত জি, আল্লাহ কঠোর হবে, আল্লাহ কঠোর হবে।
জি, আল্লাহ কঠোর হবে, আল্লাহ কঠোর হবে। কার উপরে কঠোর হবে?
কার উপরে কঠোর হবে?
পাপীর উপরে। কার উপরে কঠোর হবে?
কার উপরে কঠোর হবে?
যে আল্লাহকে মানে না, যে আল্লাহকে অস্বীকার করেছে, তার উপরে আল্লাহ কঠোর হবে।
যে আল্লাহকে মানে না, যে আল্লাহকে অস্বীকার করেছে, তার উপরে আল্লাহ কঠোর হবে।
কিন্তু আল্লাহ তো আপনাকে বলে নাই যে আল্লাহ এখনই আপনার উপরে কঠোর।
কিন্তু আল্লাহ তো আপনাকে বলে নাই যে আল্লাহ এখনই আপনার উপরে কঠোর।
আল্লাহ তো রহমান।
আল্লাহ তো রহমান, আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন?
আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন? আপনি কখনো তাহাজ্জুদের সালাতে উঠে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছেন?
আপনি কখনো তাহাজ্জুদের সালাতে উঠে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছেন?
একাকী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ এই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
একাকী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ এই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
আপনি কখনো বলেছেন আল্লাহ আমার সন্তানকে নেককার, পরহেজগার, সুসন্তান হিসেবে আমার সন্তানকে কবুল করো?
আপনি কখনো বলেছেন আল্লাহ আমার সন্তানকে নেককার পরহেজগার সুসন্তান হিসেবে আমার সন্তানকে কবুল করো?
আপনি তো দোয়া করেন নাই, তা আপনি কেন এখনই আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে গেলেন?
আপনি তো দোয়া করেন নাই, তা আপনি কেন এখনই আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে গেলেন?
আজকে মানুষ প্রশংসা করতে জানে না, তাই তার আত্মহত্যা করে।
আজকে মানুষ প্রশংসা করতে জানে না, তাই তারা আত্মহত্যা করে।
আজকে মানুষ প্রশংসা করতে জানে না, তাই তারা আত্মহত্যা করে।
আজকে মানুষ প্রশংসা করতে জানে না, তাই তারা আত্মহত্যা করে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আরে আল্লাহ আপনার নিয়ামত দান করেছেন, আল্লাহ পথ দেখিয়েছেন, কত পথ আপনি নেবেন, কত রাস্তা আপনি নেবেন, রাস্তা আপনার জন্য ওপেন।
আরে আল্লাহ আপনার নিয়ামত দান করেছেন, আল্লাহ পথ দেখিয়েছেন, কত পথ আপনি নেবেন, কত রাস্তা আপনি নেবেন, রাস্তা আপনার জন্য ওপেন।
শুধুমাত্র আপনি আল্লাহকে রহমান হিসেবে স্বীকৃতি দিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি আল্লাহকে রহিম হিসেবে স্বীকৃতি দিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান।
শুধুমাত্র আপনি আল্লাহকে রহমান হিসেবে স্বীকৃতি দিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি আল্লাহকে রহিম হিসেবে স্বীকৃতি দিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান।
দেখেন আল্লাহ ক্ষমা করে কিনা। আল্লাহ অবশ্যই ক্ষমা করবে, কিন্তু আপনি ক্ষমা চাইতে পারেন না, আপনি তওবা করতে পারেন না।
দেখেন আল্লাহ ক্ষমা করে কিনা, আল্লাহ অবশ্যই ক্ষমা করবে, কিন্তু আপনি ক্ষমা চাইতে পারেন না, আপনি তওবা করতে পারেন না।
তওবা কেমন জানেন?
তওবা কেমন জানেন?
বিশাল ঘুটঘুটি অন্ধকারের মধ্যে যেমন আলো জ্বললে যেমন আলোকিত হয়ে যায়, যেমন সুবহে সাদিকের সময় গোটা অন্ধকারাচ্ছন্ন রাতকে আলোকিত করে দেয় সুবহে সাদিক, ঠিক একইভাবে তওবা কাজ করবে।
বিশাল অন্ধকারের মধ্যে যেমন আলো জ্বললে যেমন আলোকিত হয়ে যায়, যেমন সাদিকের সময় গোটা অন্ধকারাচ্ছন্ন রাতকে আলোকিত করে দেয় সুবহে সাদিক। ঠিক একইভাবে তওবা কাজ করবে।
যদি আপনি আপনার জীবনের গুনাহ, আপনি আপনার জীবনের পাপ, আপনি আপনার জীবনের অন্যায়গুলা রবের দরবারে স্মরণ করে দুই রাকাত সালাত আদায় করতে পারেন, রবের দরবারে স্মরণ করে যদি আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, তাহলে আপনার এই যে সুবহে সাদিকের সময় গোটা পৃথিবী যেমন আলোয় আলোকিত হয়ে যায়, আপনার জীবনটা নেকিতে আলোকিত হয়ে যাবে, আপনার জীবনটা পাপ থেকে মুক্ত হয়ে আপনার জীবনটা নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে।
যদি আপনি আপনার জীবনের গুনাহ, আপনি আপনার জীবনের পাপ, আপনি আপনার জীবনের অন্যায়গুলা রবের দরবারে স্মরণ করে দুরাকাত সালাত আদায় করতে পারেন, রবের দরবারে স্মরণ করে যদি আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, তাহলে আপনার এই যে সুবহে সাদিকের সময় গোটা পৃথিবী যেমন আলোকিত হয়ে যায়, আপনার জীবনটা নেকিতে আলোকিত হয়ে যাবে, আপনার জীবনটা পাপ থেকে মুক্ত হয়ে আপনার জীবনটা নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি এটা ভাবতে পারেন নাই, আপনি এটা চিন্তা করতে পারেন নাই, আপনি এটা গবেষণা করতে পারেন নাই।
কিন্তু আপনি এটা আপনি এটা চিন্তা করতে পারেন নাই, আপনি এটা গবেষণা করতে পারেন নাই, এটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা।
এটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা। তওবার মাধ্যমে রবের সবথেকে নিকটতম বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া যায়।
তওবার মাধ্যমে রবের সবথেকে নিকটতম বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া যায়।
আরে তওবাটা একটা ইবাদত, তওবাটা একটা ইবাদত, কিন্তু আমি আপনি এই আল্লাহকে রহমান হিসেবে মানি নাই, যার কারণে আমি আপনি বলি আল্লাহকে ক্ষমা করবে।
আর তওবাটা একটা তওবাটা একটা ইবাদত, কিন্তু আমি আপনি এই আল্লাহকে রহমান হিসেবে মানি নাই, যার কারণে আমি আপনি বলি আল্লাহকে ক্ষমা করবে।
আর এই ভাবগুলো মহিলারা বেশি করে, এবং অনেক পুরুষ আছে যারা বেশি ভুল করে ফেলে, তারা বলে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে?
আর এই ভাবগুলো মহিলারা বেশি করে, এবং অনেক পুরুষ আছে যারা বেশি ভুল করে ফেলে, তারা বলে আল্লাহকে আমাকে ক্ষমা করবে?
ভাই, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবে।
ভাই, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবে।
আল্লাহ নিজেকে বলেছেন আল্লাহ রহমান, আল্লাহ রহিম।
আল্লাহ নিজেকে বলেছেন আল্লাহ রহমান, আল্লাহ রহিম।
আপনি শুধুমাত্র আল্লাহর কাছে ক্ষমা চান না, দেখেন আল্লাহ আপনাকে ক্ষমা করে কিনা।
আপনি শুধু আল্লাহর কাছে ক্ষমা চান না, দেখেন আল্লাহ।